নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আমার স্বাদের সন্ধান কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বাড়িতে আসবে অতিথি, আর তার জন্যই আজকে বানিয়ে নেব আলু দিয়ে মাটনের লাল লাল ঝোল। একদম অন্য রকম পদ্ধতিতে একদম জিভে জল আনা ঝোল বানিয়ে নেব। তার জন্য যা যা লাগবে সেগুলো একবার বলে দিচ্ছি, চলুন শুরু করি। আমি এখানে এক কেজি তিনশো গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি, মোটামুটি মাঝারি সাইজের পিস করে নিয়েছি। খুব সহজ পদ্ধতি। প্রথমে মাটনটাকে আমি দুটো সিটি দিয়ে নেব। সিটি দিয়ে নেওয়ার জন্য আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপরে দিলাম তার মধ্যে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, ব্যাস। তারপরে আমি এর মধ্যে গরম জল অ্যাড করে হাফ চামচ নুন দিয়ে দুটো সিটি দিয়ে নিলাম। তাতে মাটনটা ফিফটি পার্সেন্ট সেদ্ধও হয়ে গেল আর তৈরি হলো মাটনের স্টক। আমি এই স্টকটা দিয়েই কিন্তু পুরো রান্নাটা করে নেব। দুপুরবেলা যদি এরকম গরম গরম মাটনের ঝোল দেওয়া যায় তাহলে তো কথাই নেই, একদম জিভে জল আনা মাটনের ঝোল। তারপরে এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি আলুগুলো মোটামুটি বড় সাইজের করেই কেটে নিয়েছি, যেমন সাধারণত মাটনের ঝোলের মধ্যে আলু দেওয়া হয়ে থাকে। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তার মধ্যে আমি সামান্য নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আলু ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা দিয়ে আর দেবো হাফ চামচ মতো গোটা জিরে। ব্যাস, কয়েক সেকেন্ডের জন্য একটু ফ্রাই করে নেব। সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে গরম মশলা ভাজার। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব বড় সাইজের চারটে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বেশ লাল লাল করেই কিন্তু ভেজে নিতে হবে। তার মধ্যে পেঁয়াজে যত তাড়াতাড়ি রং আসে তার জন্য আমি এখানে হাফ চামচ নুন এবং এক চামচ চিনি অ্যাড করেছি। চিনি দিলে চিনিটা গলে পেঁয়াজে একটা সুন্দর লালচে রং চলে আসে, দেখতে খুব ভালো লাগে আর অবশ্যই খেতেও কিন্তু খুব ভালো লাগে। এইভাবে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব বড় চামচে দু চামচ আদা, রসুন এবং লঙ্কা বাটা। এই আদা রসুন লঙ্কা বাটাটা দেওয়ার পর কিন্তু ভালো করে পেঁয়াজের সাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে ফ্রাই করতে হবে, যাতে কাঁচা গন্ধটা একদমই না থাকে। আদা পেঁয়াজ রসুনটা এদিকে ভাজা হচ্ছে, অন্যদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি একটা বাটিতে দু চামচ মতো, বড় চামচে দু চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে তার মধ্যে আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। বড় চামচের এক চামচ হলুদ গুঁড়ো, বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। পরে যদি ঝালের প্রয়োজন হয় তাহলে আরেকটু অ্যাড করে দেব। আপনার যে যেরকম ঝাল খান সেই অনুপাতেই ঝাল অ্যাড করবেন।
ভালো করে মিশিয়ে নিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিলাম। এদিকে মোটামুটি ভাজা হয়ে গেছে পেঁয়াজ, আদা, রসুন। তার মধ্যে আমি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো কুচি করেও দিতে পারেন, তবে পেস্ট করে দিলে সেটা মশলার সঙ্গে তাড়াতাড়ি ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন টমেটোটা ভালো করে মশলার সাথে মিশে যাবে, কাঁচা গন্ধটাও চলে যাবে, তখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টক দই দিয়ে, সেই পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করেছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তার মধ্যে আমি এক চামচ নুনও দিয়ে দিয়েছি। দেখুন মশলাটা ভেসে উঠেছে। এবার আমি মশলা থেকে তেলটা ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মাটনটা অ্যাড করে দিলাম। মাটনটা খুব আস্তে আস্তে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সমানেই বারবার করে নেড়ে যেতে হবে যাতে তলায় লেগে না যায়। কড়াইটা আমার এখানে একটু ছোট হয়ে গেছে বলে খুব ধীরে ধীরে আমি মশলার সাথে মাটনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে কষিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। বাড়িতে যেদিন মাটন হয় সেদিন সবারই মেজাজ কিন্তু খুব ফুরফুরে থাকে। দুপুরবেলা খাওয়ার জন্য সবাই ওয়েট করে, কারণ সবাই ছোট থেকে বড় সবাই মাটন খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আপনারা কারা মাটন খেতে ভালোবাসেন এবং কী কী পদ্ধতিতে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই অবস্থায় আমি এর মধ্যে বড় চামচের এক চামচ ঘি অ্যাড করেছি। আপনারা চাইলে প্রথম দিকে তেলের মধ্যেও অ্যাড করতে পারেন, তবে আমি কষানোর সময় দিলাম। তারপরে আমি এর মধ্যে একে একে আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব সাবধানে ধীরে ধীরে নেড়ে নিতে হবে, যেহেতু কড়াইটা আমার ছোট। এবার পুরো রান্নাটাকেই আমি প্রেশার কুকারের মধ্যে শিফট করে নেব, কারণ কড়াইতে অসুবিধা হচ্ছে। বাদ বাকি রান্নাটা আমি প্রেশার কুকারের মধ্যেই করব। আমি এখানে কিন্তু বাইরে থেকে কোনো রকম জল অ্যাড করিনি, পুরোটাই কিন্তু মাটন স্টক দিয়েই রান্না হয়েছে। বারবার করে মাটনটাকে কষিয়ে নিতে হবে, আর যেই জলটা একটু শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে অল্প করে করে মাটনের স্টকটাকে অ্যাড করব। পুরো ঝোলটাই কিন্তু মাটনের স্টক থেকেই আসবে, বাইরে কোনো জল আসবে না। মাটনটা মোটামুটি অনেকটাই রেডি হয়ে গেছে। আমি কিন্তু আলাদা করে কোনো রকম সিটি দেব না, এইভাবে কষাতে কষাতেই আলু এবং মাটন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এদিকে আমি গরম মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা শুকনো কড়াইয়ের মধ্যে চার পাঁচটা তেজপাতা, চার পাঁচটা শুকনো লঙ্কা, দুটো স্টার অ্যানিস, তিনটে তিনটে বড় এলাচ আর চার পাঁচটা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে অ্যাড করব বড় চামচের এক চামচ গোটা জিরে, বড় চামচের এক চামচ গোটা ধনে আর দু টুকরো জয়িত্রী। জায়ফল গুঁড়ো আমার রয়েছে, সেটা আমি পরে গুঁড়োর মধ্যে অ্যাড করে দেব। ভালো করে শুকনো কড়াইয়ের মধ্যে রোস্ট করে নিতে হবে আর তারপরে মিক্সিতে ফেলে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। পুরোটা যদিও দেবো না, এর থেকে আমি বড় চামচের এক চামচই মাটনের মধ্যে ছড়িয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই গরম মশলাটা বাড়িতে বানিয়ে নেবেন অবশ্যই।
ব্যাস, রেডি হয়ে গেছে মাটন। আমার এখানে রেডি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, মাটনটাও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমি এর মধ্যে গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিলাম। রান্না মোটামুটি রেডি। এরপর আমি সার্ভিং বলে ঢেলে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। মাটন একদম রেডি হয়ে গেছে। মাটন একদম দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার সার্ভিং বলে ঢেলে নেব। আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার নতুন চ্যানেল। আজকের মতো এই অবধি, নমস্কার।